হ্যালো স্টুডেন্ট, আর এক মাসের মধ্যে তোমাদের কিন্তু সেকেন্ড ইউনিট পরীক্ষা শুরু হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের 2023 সালের পরিবেশের একটা প্রশ্নপত্র দেখে নেব। যে 25 নম্বরের পরীক্ষা, 50 মিনিট সময়। তো পরিবেশ চলো প্রশ্নটা আমরা দেখে নিই। এখানে দেখো দিয়েছি কি 10টা সম্পূর্ণ বাক্য উত্তর দাও, যে কোনো 10টি, 1 নাম্বার করে 10। এখানে 12টা দেওয়া রয়েছে। কী কী আছে? অ্যালুমিনিয়ামের একটি আকরিকের নাম লেখো, এক সৌরদিন কাকে বলে, স্থির বস্তু কাকে বলে, চৌম্বক পদার্থ কাকে বলে, ওজনের এসআই একক কী। তারপর দিয়েছে কি রক্ত জমা বাঁধতে মানে জমাট বাঁধতে আর কি সাহায্য করে কোন কণিকা, বল ও সকেট সন্ধি কোথায় দেখা যায়, লিগামেন্ট কাকে বলে, পূর্ণবয়স্ক মানব শরীরে কটি হাড় থাকে, ফুসফুসের রং কেমন, দ্বিপত্র কপাটিকা কোথায় থাকে বা দেখা যায়, এসআই পদ্ধতিতে চাপের একক কী। এই ছিল 12টা প্রশ্ন। দেখো এই 12টা প্রশ্নের মধ্যে তোমাদের যে কোনো 10টি প্রশ্ন লিখতে হবে সম্পূর্ণ বাক্যে, শুধু উত্তর লিখে দিলে কিন্তু হবে না, ঠিক আছে? পুরো বাক্যে, এই যে ধরো এখানে দিয়েছে যেমন এসআই পদ্ধতিতে চাপের একক কী, এটি কিন্তু তোমাদের পুরো পূর্ণ বাক্যে লিখে তারপর উত্তর লিখতে হবে। তোমরা নিচু ক্লাসে পড়ো, এইসব ভুলগুলো করলে কিন্তু চলবে না, পূর্ণ বাক্যে লিখে তবেই উত্তর লিখবে। তারপর দিয়েছে দেখো যে কয়েকটি বাক্যে উত্তর লেখো, যে কোনো 6টি, 2 নাম্বার করে দিয়েছে 12। কি কি আছে? শ্বেত রক্তকণিকার কাজ কি, পিতলে কি কি ধাতু বর্তমান মানে থাকে, আগ্নেয়শিলা কয় প্রকার ও কী কী, কয়লার দুটি ব্যবহার লেখো, স্টপওয়াচের ব্যবহার কি, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম কি, বল কাকে বলে, গতিশক্তি কাকে বলে। এখানে দেখো 8টা দিয়েছে, আর তোমাদের লিখতে হবে হচ্ছে যে কোনো 6টা। এক্ষেত্রে দেখো 2 নম্বরের মানে একটু তোমাদের কিন্তু গুছিয়ে লিখতে হবে, দায় সারাভাবে কিন্তু লিখলে হবে না, একটু গুছিয়ে লিখলে তবে কিন্তু নাম্বার পাওয়া যাবে। আর দেখি আমরা কি আর প্রশ্ন দিয়েছে। আর এখানে দেখো দিয়েছে 3 নম্বরের একটা প্রশ্ন লিখতে দিয়েছে, যে 3 নম্বরে একটা, এখানে মানে দুটো প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে একটা লিখতে হবে। দিয়েছে কি ম্যাগমা ও লাভা কাকে বলে, দুটো আলাদা আলাদা কাকে বলে দিয়েছে, আবার আন্তর্জাতিক মিটার কাকে বলে। তাই দেখেছো এই ছিল প্রশ্নপত্র। সবই বলতে গেলে এখানে কিন্তু কাকে বলে দিয়েছে, কোনো এমসিকিউ বা এসিকিউ টাইপ, এমসিকিউ বা শূন্যস্থান পূরণ বা এই টাইপের প্রশ্ন কিন্তু করেনি। ওরকম প্রশ্নও কিন্তু সাধারণত করা হয়, বা ঠিক ভুল নির্বাচন করো এরকম প্রশ্নও দেওয়া হয়, কিন্তু এই নির্দিষ্ট স্কুলে এই ধরনের প্রশ্নপত্র করেছে। তো তোমরা প্রশ্নটা পুরো দেখলে, এই ধরনের প্রশ্নপত্রই কিন্তু তোমাদের পরীক্ষায় করা হয়। এই ধরনের শুধুমাত্র এই প্রশ্নগুলোই যে পরীক্ষায় আসবে এরকম কিন্তু নয়, এই ধরনের প্রশ্নপত্র করা হবে। তো তোমাদের যা সিলেবাস সেই অনুযায়ী ভালো করে পড়বে। মনে রাখো এটা কিন্তু 25 নম্বরে শুধু শর্ট প্রশ্ন পড়ে গেলে কিন্তু হবে না, 2 নম্বর 3 নম্বরের প্রশ্ন কিন্তু প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রেই থাকবে, যেগুলো তোমাদের থিওরি সাবজেক্ট। তো তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এইরকম ধরনের ভিডিও কিন্তু আমি পরপর আপলোড করে চলেছি। তো দেখা হবে পরের ভিডিওতে।